বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে এসেছি একটা নির্বাচনী পরিস্থিতি নিয়ে। আমাদের জামালপুরে কিন্তু আজকে উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই নির্বাচনে বেশ কিছু প্রার্থীগণ প্রতিদ্বন্দ্বিতা করছে। তবে আমি দেখাচ্ছি প্রার্থীদের মধ্যে সবাই কেন্দ্রে মানে অনেক ভোটার সংখ্যায় দেখা যাচ্ছে, কিন্তু আসলে সব দল অংশগ্রহণের পর যে একটা নির্বাচনের যে একটা উৎসব মুখর পরিবেশ আসলে সেটা কতটুকু গ্রহণযোগ্যতা বা কতটুকু উৎসব হয়েছে এটা আসলে আমি এখন আসলে সরাসরি বলতে চাচ্ছি না, এখানে আপনারাই দেখে নিন। এই যে দেখেন যে প্রার্থীর আমি মানে দিনের একটা সময় দিনের একা দুপুর একটার সময় আমি এখানে আসছি। এই নির্বাচনের কেন্দ্রের পরিস্থিতি আমি আপনাদেরকে এই কেন্দ্রের পরিস্থিতি দেখাবো। এর পরবর্তীতে আমি আরেকটা কেন্দ্রের পরিস্থিতি দেখাবো, সেটাও আপনারা দেখতে পারবেন। আপনারা সরাসরি দেখতে থাকুন। আসলে কেন্দ্রের এই যে মেইন গেট, মেইন গেটে কিন্তু আসলে লোকজন তেমন একটা সমাগম করতেছে না এই কেন্দ্রে। তবে কিছু কিছু মানুষ আসছে, আস্তে আস্তে দু একজন ভোটার দিয়ে চলে ভোট দিয়ে চলে যাচ্ছে। এই হচ্ছে কেন্দ্রের পরিস্থিতি। কেন্দ্রের এই পরিস্থিতি এই পরিস্থিতি এ পর্যন্ত আমি আপনাদের এই পর্যন্ত দেখাচ্ছি। পরবর্তীতে অন্য একটা ভিডিওতে আমি পরবর্তীতে দেখতে পাবেন ইনশাল্লাহ।